সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এমন একটি বাচ্চার সঙ্গে কথা বলতেছি। বাচ্চাটা এখন হেফজ শেষ করছে। বয়স আনুমানিক কত হবে?
ষোলো।
ষোলো বছর বয়স। এই বাচ্চাটা যখন মায়ের পেটে ছিল মায়ের পেটে ছিল তখন ছয় মাস পেটে থাকা অবস্থায় মাকে রাইখা বাবাকে গ্রেফতার করে।
বারো না তেরো না চোদ্দ,
এরপরে বাচ্চাটা হেফজ শেষ করছে। আমাদের এখন হেফজ শেষ, প্রায় দাওর শেষ হবে, কিতাবখানায় ভর্তি হবে। আমরা বাচ্চার কাছ থেকেই শুনবো যে বাবা যখন জেলে ছিল দীর্ঘ এক যুগেরও বেশি সময়, তখন মাকে নিয়ে তার কষ্টের জীবন, অথবা এই কষ্টের মধ্যেও বাবাকে পাওয়ার আশা ছিল না। কত বছরের জেল হয়েছিল আপনার?
তিরিশ, চুয়াল্লিশ বছর।
চুয়াল্লিশ বছরের জেল হয়ে গেছিল। একটা মানুষ বয়স বাঁচেই বা কত। আমাদের ইসলামিক এমারা বা ইসলামিক আইন না থাকার কারণে একটা মানুষের জীবনের চাইতেও জেলের অবস্থাটা বেশি হয়ে যায়। তো দুঃসাহ মাকে নিয়ে কষ্টের উপরেই দিন কাটাইছে। এরপরেও তাকে আমরা ধন্যবাদ জানাই যে ছেলেটা হাফেজ হয়েছে। আমাদেরকে খুব অল্প একটু পড়া শোনাবে এবং তার বিস্তারিত কিছু কষ্টের মুহূর্তগুলো আমাদেরকে শোনাবে যে তার জীবনটা জন্মের পরেও বাবাকে দেখে নাই। বারবার ছোট বাচ্চারা পার্কে যায়, কিন্তু এই বাচ্চাটাকে ছোটবেলায় থেকেই মাদ্রাসা থেকে বাসায় গিয়ে মায়ের সাথে জেলে যেতে হয়েছে, জেলখানায় বাবাকে দেখার জন্য। একটু অল্প করে পড়াশোনাও তো ভাই ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. صدق الله العظيم.
হ্যাঁ, একটা কথা বারবারই আমরা বলি যে যে অপরাধী অথবা অপরাধী নয় তার তো বিচার আইন করবে বাংলাদেশের, কিন্তু যে সমস্ত মানুষগুলো বাসায় থাকে, এই ছোট্ট বাচ্চার কি দোষই বা ছিল? যাওয়ার কথা ছিল ঈদের দিনে পার্কে অথবা অন্য কোনো ভালো জায়গায়, কিন্তু প্রত্যেকটা ছুটির মধ্যেই তাকে বাবার সঙ্গে দেখা করতে যেতে হয়েছে।
বাবাকে কোরআন শোনাইতে যেতে হয়েছে। তো আমরা ভাইয়ের কাছে প্রশ্ন করব যে তোমার এই যে এক যুগেরও বেশি বাবা জেলে ছিল এবং তুমি জানতে যে নিরপরাধ, কোনো অপরাধ করা ছাড়া, মাকে নিয়ে তুমি কেমন ছিলা?
অনেক কষ্টেই ছিলাম। মাঝে সময় বাবাকে দেখতে চাইতো, তখন সাথে যেতাম, বাবার সাথে কথা বলতাম। শুধু দিয়ে খাসা, কিন্তু বাবাকে ধরার মতো কিছু ছিল না। বাবার গায়ে হাত দিতে চাইতো, কিন্তু হাত যাইতো না, সব দিকে বাধা ছিল। আর মা যেখানে যাইতো ওখানে সাথে সাথে যাইতাম। এরকমভাবেই জীবন পুরো এক যুগ এরকমভাবেই কাটছে।
বাসায় কি দাদি আছে? দাদিমা আছে?
দাদি দাদা দুজনে বেঁচে আছে, বৃদ্ধ হয়ে গেছে, অসুস্থ, তারা খুব কষ্ট আছে এখন।
আচ্ছা, আমরা এই বাচ্চার শুভকামনা করব এবং দোয়া করব যে এই বাচ্চা যেন বড় হলে বড় আলেম হয়। আমরা ভাইয়ের কাছে আরও জিজ্ঞাসা করব যে বর্তমানে আমার এই ছোট ভাইয়ের আশাটা কি? তার বাবা যে জেলে গিয়েছে যেই যেই সমস্ত কারণে, সে সামনের পৃথিবীটাকে সামনের মানে দিনে বাংলাদেশকে কীরকম দেখতে চায়? এখনো পর্যন্ত কি যেরকম আছে এই ব্যবস্থাটাই থাকবে, নাকি ইসলামী আইন বাস্তবায়ন হবে, ইসলামিক ইমারা হবে? আর তার মতো যেই সমস্ত বাচ্চারা এখনও তাদের পিতামাতার জন্য চেয়ে আছেন, তাদের পিতারা বাসায় আসুক, এ ব্যাপারে আমরা তার কাছে আরও কিছু জানব। যে ভাই, আমার প্রশ্ন হচ্ছে সামনের দিনে এই পৃথিবীটাকে আপনি কিভাবে দেখতে চান?
সামনের দিনে এই পৃথিবীটাকে একভাবেই দেখতে চাই, সেটা হলো ইসলামী আইন যেন বাস্তবতা হয়, ইসলামী ইমারা যেন বাস্তবতা হয়, এটাই লক্ষ্য। কীভাবে বাংলাদেশকে দেখতে চাই।
যে সমস্ত বাচ্চারা তোমার মতো কষ্টে আছে তাদের জন্য কি বলবো?
যে সমস্ত বাচ্চাগুলো আমার আমার মতো কষ্টে আছে, আমি চাই সেই বন্দি বাবাগুলো যেন তাদের কোলে, সেই ছেলে মেয়ের কোলে যেন ফিরে আসে, এটাই চাওয়া।
আপনারা কথা শুনে বুঝতে পারতেছেন যে
ওহিদুল আম্মু।
আজকে এই ছোট ভাইটা আমাদের বাসায় মেহমান হয়েছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি। একটা বাচ্চা সুস্থভাবে কথাও বলতে পারে না, ছোট মানুষ, বুঝতেই পারতেছেন। তার কথোপকথনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এখনও তেমন কোনো বুদ্ধি হয়নি, কিন্তু তারপরেও তার আশাটা এ রাষ্ট্র ইসলামিক ইমারা হয়ে যাক, এ রাষ্ট্রে ইসলামী আইন বাস্তবায়ন হোক, আর কোনো বাবা, আর কোনো ভাই, আর কোনো ছেলে যেন বিনা বিচারে এতদিন পর্যন্ত থাকতে না হয়। এই বাচ্চা যদি জানতো যে আমার বাবা মারা গেছে তো সেটা একটা বিষয় ছিল, কিন্তু এই বাচ্চা জানতো যে আমার বাবা জীবিত। তো আমরা যদি কোরআনের আইন, সুন্নাহর আইন বাস্তবায়ন করতে পারি তো একজন মানুষকে এতদিন পর্যন্ত জেলে থাকতে হবে না। তার যদি অপরাধ প্রমাণ হয় তো শাস্তি যত দ্রুত সম্ভব প্রয়োগ হবে। সে বাচ্চা এবং বিবি এই আশাটা করবে না বা এই কষ্ট করবে না যে মাসে দিনে দিনে কতদিন যাবৎ জেলে ব্যারিস্টারের কাছে, উকিলের কাছে, জজের কাছে, তাদের কাছে গিয়ে গিয়ে ধর্ণা দেওয়া। এবং সব থেকে দুঃখের বিষয় পেপার পত্রিকায় যেটা দেখা যায় যে একজন নারী প্রশাসনিক কোনো লোকের কাছে গেছে, তার স্বামীকে বের করে দিবে এই কথা বলে তার তাকে কুপ্রস্তাব দেওয়া। বলেন যে এদেশে মানুষ কোন পর্যায়ে? তো সেক্ষেত্রে আমরা আমাদের জায়গা থেকে দাবি করব, এই বাচ্চাটাও বারবার দাবি করেছে যে যেন আর কোনো বাচ্চা এরকম না হয়, তার পিতারা যারা জেলে আছে বহুদিন যাবৎ, তাদের যদি দোষী হয় তো শাস্তি দিয়ে দিক, আর যদি দোষী না হয় তো তাদের পিতামাতার কাছে, তাদের বাচ্চাদের কাছে তাদেরকে ফেরত দিক। আমরা বাচ্চার জন্য দোয়া চাই এবং আমরা আকন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ করছি। যারা জেলে আছেন তারা তো দোষী অথবা নির্দোষ, সেটা তো তাদের বিষয়, কিন্তু আমরা তাদের পরিবার যারা বহু বছর যাবৎ কষ্টে আছে, তারা তো কোনো দোষ করে নেই, তাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমার বাসায় বাবুটা আসছে তার মাকে নিয়ে, তার বাবাও আসছে আজকে আমাদের বাসায়, একসঙ্গে আমরা খানা খেয়েছি, তাকে আদর করার সুযোগ পাইলাম। আমরা আকন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে কথা দিচ্ছি যে তার পড়াশোনার যে খরচ এবং তার আম্মুর যে অসুস্থতা এবং দীর্ঘদিন যাবৎ জেলে নির্যাতনের কারণে তার বাবার যে অসুস্থতা, সেগুলো ব্যাপারে আমরা সার্বিক সহযোগিতা করব এবং চেষ্টা করব তাদের পাশে থাকার ইনশাআল্লাহ।
আপনাদের কাছে আহ্বান, আপনারা যে যে জায়গায় আছেন, যেখানেই থাকুন না কেন, পৃথিবীর যে জায়গায় থাকেন না কেন, আপনারা আপনাদের জায়গা থেকে পার্শ্ববর্তী কেউ যদি জেলে থাকে অথবা হেরে যায় অথবা মারা গেছে, এরকম ব্যক্তির যে পরিবারগুলো যারা আছেন তো তারা পরিবার দেখতেছেন, কিন্তু যাদের কেউ নেয় জেলে আছে, তাদেরকে অনেক জায়গায় টাকা খরচ করতে হয়, বাসায় খাবার টাবার থাকে না। আপনাদের জায়গা থেকে তাদের পাশে দাঁড়ান। এর মানে এই নয় কোনো অপরাধীকে কি করা, সহায়তা করা, বরং অপরাধী তো সে যে জেলে গিয়েছেন, কিন্তু তার পরিবার তো না, তার পরিবারের।